গত জুমার আলোচনা যেখানে রেখে দিয়েছিলাম, ওই যে হেরা পর্বতের গুহা থেকে আমার আপনার নবী ওহী নিয়ে, নবুয়তের বার্তা নিয়ে ঘরে ফিরলেন। জ্বর, শরীরে কম্পন সৃষ্টি হয়েছে। আম্মাজানকে বললেন যে খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দ্বারা ঢেকে দাও, চাদর দ্বারা মুড়িয়ে দাও। আল্লাহ নবীকে চাদর দিয়ে ঢেকে দিয়ে আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা পাশে বসে রসুলকে সান্ত্বনার বাণী শোনালেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের যতগুলো উল্লেখযোগ্য এবং কল্যাণকর গুণবৈশিষ্ট্য, তার ভিতরে 5-6টি বৈশিষ্ট্য তিনি তুলে ধরে আমার নবীকে সান্ত্বনা দিয়েছিলেন। এই কথা বলেই গত জুমা আলোচনা শেষ করেছিলাম। সান্ত্বনা কি দিয়েছিলেন? যে নবী, আপনি ভয় করবেন না, যেহেতু আল্লাহ রাসূল বললেন লাকাদ খশিতু আলা নাফসি, খাদিজা আমি আমার নিজের উপরে আশঙ্কা বোধ করছি, আমার ভয় হচ্ছে। তখন আম্মাজান খাদিজা রসুলের মুখে সমস্ত বিবরণ শুনে তিনি অভয় দিয়ে সান্ত্বনা দিয়ে আল্লাহ রসুলকে বললেন, আবুল কাসেম, ও কাসেমের বাপ শোনেন, ইন্নাকা লা তাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তুকরিউদ দাইফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। ও কাসেমের বাপ, আপনি চিন্তা করবেন না, আপনার কোনো চিন্তা নাই, মহান আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে না, অপমানিত করবে না, বিপদগ্রস্ত করবে না, কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক অক্ষুণ্ণ রাখেন। দেখেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে আল্লাহ তাআলা বিপদ থেকে বাঁচিয়ে দেন, এটা তার একটা প্রমাণ। আর আমরা তালে থাকি কেমনে বোনের সম্পদ ফাঁকি দিয়ে লেখে বোনের সাথে সম্পর্ক নষ্ট করা যায়, কেমনে পরের সম্পদ আত্মসাৎ করে দিনের পর দিন কথাবার্তা বন্ধ রেখে সম্পর্ক নষ্ট করা যায়, এই তালেই থাকি। মনে রাখবেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে আল্লাহ বিপদ আপদ দিয়ে বাঁচিয়ে দেন এবং বান্দার রিজিক এবং হায়াতে আল্লাহ তাআলা বরকত দান করেন। সুবহানাল্লাহ। আম্মাজান বলছেন, ও আবুল কাসেম, আপনার ভয় নাই, আপনি তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, যারা উপার্জনে অক্ষম এ সমস্ত ব্যক্তিদের উপার্জনের ব্যবস্থা করে দেন, অসহায় ব্যক্তিদের বোঝা বহন করেন, বিধবাদের সাহায্য করেন, নির্যাতিত নিপীড়িত মাজলুম মানবতার পক্ষে আপনি কাজ করেন, বঞ্চিত শোষিত মানুষের হক আপনি বুঝিয়ে দেন, আপনার তো কোনো ভয় নাই। দেখেন, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের সঙ্গে বিবাহের পর থেকে শুরু করে ইন্তেকাল পর্যন্ত ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য যে অবদান রেখেছেন, আল্লাহ রসুলের পাশে থেকে ছায়ার মতো সাহস জুগিয়েছেন, অভয় দিয়েছেন।
এবং অর্থ সম্পদ উজাড় করে দিয়ে আল্লাহর দ্বীনের জন্য তিনি উৎসর্গ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন আল্লাহ রাসূলকে শিয়াবে আবি তালিবে উন্মুক্ত কারাগার, অনেকেই ঘটনা জানেন, উন্মুক্ত কারাগার, যেই কারাগারের ভিতর পাহাড় বেষ্টিত এলাকা, যেই স্থানের নাম হচ্ছে শিয়াবে আবি তালেব, এই জায়গার ভিতরে আল্লাহ রাসূল তার পরিবার, তার চাচা আবু তালেব সহ 3টা বছর জেল খেটেছেন, কারাগারে তিনি অবস্থান করেছেন। এই কারাগারের ব্যবস্থাপনা কেমন ছিল? তাদের সাথে বাইরের কেউ যোগাযোগ করতে পারবে না, তাদের সঙ্গে বিবাহ শাদী নিষিদ্ধ, তাদের সঙ্গে কেনাবেচা করা যাবে না, জাগতিক সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে এক ঘড়ি করে একেবারে আটক রাখা হয়েছিল আল্লাহ রাসূলের পরিবার পরিজন বংশধরদেরকে। 3টা বছর রসুলের সাথে যে সমস্ত সাহাবায়ে কেরাম ছিলেন, তারা ক্ষুধার যন্ত্রণায় খাবার না পেয়ে, খাবার পেত না, কারণ তাদের কাছে খাবার বিক্রি করা নিষিদ্ধ ছিল। খাবার না পেয়ে দিনের পর দিন শুকে হাড্ডি সার হয়ে গেছে। কত সাহাবী লতা পাতা, গাছের পাতা চিবিয়ে খেয়েছেন, ঘাস খেয়েছেন, বালির উপর থেকে ছোট ছোট ঘাস তুলে চিবিয়ে চিবিয়ে খেয়েছেন। অনেক সময় এরকম হয়েছে, বর্ণনা এসেছে যে তাদের পায়খানাগুলো ছাগলের পায়খানার মতো হয়ে যেত। এইরকম কষ্ট ভোগ করেছেন 3টা বছর। আম্মাজান খাদিজাও কিন্তু রসুলের সাথেই কষ্ট করেছেন। মক্কার সম্ভ্রান্ত পরিবারের একজন সুদর্শন সুন্দরী রমণী, সোনার চামচ মুখে নিয়ে যার জন্ম, সেই আম্মাজান খাদিজা এত সুখী মানুষ, কিন্তু দ্বীনের জন্য, রসুলের জন্য কি কষ্ট ত্যাগ স্বীকার করেছেন। তার অবদান এত বেশি, গোটা পৃথিবীর মুসলমানরা নিজের জীবনকে মা খাদিজার জন্য উৎসর্গ করে দিলেও তার ইসলামের জন্য যে ঋণ, এটা কোনোদিন পরিশোধ হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট পেয়েছিলেন যখন মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেছিলেন। পরবর্তীতে তিনি আক্ষেপ করে বলেছিলেন, ইন্নামান নিসাউ শাকাইকুর রিজাল, একজন পুরুষের, একজন স্বামীর দেহের অর্ধেক হচ্ছে তার স্ত্রী। বলেন সুবহানাল্লাহ। মনে হচ্ছিল যেন রসুলের একটা সাইড পাঁজর যেন ভেঙে গেছে, তিনি এত কষ্ট পেয়েছেন। ইন্নামান নিসাউ শাকাইকুর রিজাল। প্রথম স্ত্রী, যেই স্ত্রী খাদিজা থাকা অবস্থায় তিনি দ্বিতীয় বিবাহ করেননি, এত ভালোবাসতেন মা খাদিজাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যার প্রথম স্ত্রী দেখবেন, প্রথম স্ত্রীর প্রতি একটা মহব্বত অন্যরকম থাকে। অনেক বিভ্রান্ত মানুষ প্রথম স্ত্রী রেখে আবার অন্য জায়গায় সম্পর্ক করে, গোপনে করে, গোপনে বিয়ে করে, কিছুদিন পরে ওই দ্বিতীয়টারে আবার তালাক দিয়ে প্রথমটার কাছে ফিরে। এই ঘটনা অহরহ আছে। দেখবেন প্রথমটার কথা মন থেকে সহজে মোছে না।
অন্য অন্য নারীদের কাছে গমন করলেও অন্য নারীদের কাছে গমন করে আবেগের ঠেলায় প্রথম স্ত্রীকে তালাক দেয়। জীবনের অনেক ঘটনা এরকম চাক্ষুষ দেখেছি আমি। প্রথম স্ত্রীকে তালাক দিয়ে পরবর্তীতে তাদের কাছে আর শান্তি না পেয়ে পুনরায় আবার প্রথম স্ত্রীর কাছে ফিরতে চায়, মহব্বতে টান লাগে, তখন প্রথম স্ত্রীর কেমনে আবার ফেরানো যায় এই ফতুয়া মাসালা অনেকেই জিজ্ঞেস করেন। সম্মানিত উপস্থিতি, আহাম্মক এগুলো। প্রিয় ভাই আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজাকে নিয়ে সংসার করেছেন। বলছিলাম যে তিনটা জিনিস মানুষের চরিত্রের পরিবর্তন ঘটায়: অর্থ, নারী এবং নেতৃত্ব ক্ষমতা। তাহলে আমরা ইতিমধ্যেই গত দুই জুমাতে আমরা জেনেছি আল্লাহ রাসূল অর্থের কারণে তার চরিত্র প্রভাবিত হয়নি। মা খাদিজা তাকে অঢেল সম্পদ দিয়ে ব্যবসায় পাঠিয়েছেন, তিল পরিমাণ তুষারপাত হয়নি, খেয়ানত হয়নি। বিয়ের পরে মা খাদিজা রসুলকে অনেক টাকা পয়সা দিয়েছেন হাত খরচের জন্য। এই টাকা তিনি বেহুদা খরচ করেননি। কোথায় দিয়েছে জানেন? কখনো দিয়েছে বিধবা মানুষকে সহযোগিতা করেছেন, কখনো দিয়েছেন কন্যাদায়গ্রস্ত ব্যক্তিকে, কখনো দিয়েছেন দুস্থ ফকিরকে। টাকাগুলো মানুষের সেবায় তিনি উৎসর্গ করে দিয়েছেন। তিনি এমন এক আদর্শের মূর্ত প্রতীক ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থ সম্পদ তার চরিত্রের বিন্দুমাত্র পরিবর্তন ঘটাতে পারেনি এবং নারীর প্রভাবও তার চরিত্রের পরিবর্তন ঘটাতে পারেনি। এবার আসেন শেষটা আমরা একটু জানার চেষ্টা করি, সেটা কি? নেতৃত্ব ও ক্ষমতা। এই নেতৃত্ব ক্ষমতা দিয়ে দেখি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র পরিবর্তন ঘটে কিনা। অনেক ঘটনা আছে, বলতে গেলে জুম্মার পর মক্কা বিজয় থেকে একটা উদাহরণ আপনাদের সামনে টেনে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের যে গুণাবলী এবং তার যে উদারতা, তার যে মহানুভবতা, এটা আমি তুলে ধরে আজকে খুতবা শেষ করব ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফির বেঈমানদের নির্যাতনে নিষ্পেষিত হয়ে তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গিয়েছিল, আপনারা ইতিহাস জানেন। হিজরতের কিছুদিন পূর্বে তিনি কাবা ঘরে একটু সালাত আদায় করতে চাইলেন, কিন্তু কাবা ঘরের চাবি ছিল উসমান ইবনে তালহার কাছে। উসমান ইবনে তালহা নামক এক ব্যক্তির হাতে এই চাবি, কাবা ঘরের দরজার চাবির দায়িত্ব ছিল। তিনি তার কাছে চাবি চাইলেন, চাবি তো দিলই না, বরং আরো কটু কথা শোনালো। আল্লাহ রসুল মনে অত্যন্ত কষ্ট পেলেন। কিছুদিন পরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ হলো আল্লাহর পক্ষ থেকে হিজরত করতে হবে। রাতে অন্ধকারে যখন আবু বকরকে সাথে নিয়ে চলে যাচ্ছিলেন মদিনায়, আহারে জন্মভূমি মাতৃভূমির মায়া বিসর্জন দিয়ে রসুল চলে যাচ্ছেন। আল্লাহ নবীর অপরাধ কি?
তিনি কি চুরি করেছেন, ডাকাতি করেছেন, হত্যা করেছেন, গুম করেছেন, স্বৈরাচারী আচরণ তার ভিতরে ছিল না? মোটেও ছিল না। তার ভিতরে মহানুভবতা, উদারতা, মানব দরদি ভাব সহ তার ভিতরে ভালো গুণ বৈশিষ্ট্যের সমাহার ছিল। কিন্তু তাকে দেশ ছেড়ে চলে যাওয়া লাগছে কেন? ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। অপরাধ একটাই, ওই মহান রবের প্রভুত্ব কায়েমের চেষ্টা করা। অপরাধ একটাই, তাওহীদ, তাওহীদের কালেমাকে বুলন্দ করা, তাওহীদের দাওয়াত প্রচার করা। তার অপরাধ একটাই, 360 মূর্তির ইবাদত চলবে না, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র এক আল্লাহর গোলামি চলবে। এইটাই ছিল তার অপরাধ, যে কারণেই তাকে দেশ ত্যাগ করতে হলো, তাকে হত্যার পরিকল্পনা হলো। অনেক ঘটনা, তিনি রাত্রিবেলায় গভীর রজনীতে আবু বকরকে সাথে নিয়ে চলে যাচ্ছেন, উল্টা পথে রওনা হলেন। বারবার মক্কার দিকে তাকিয়ে দুই চোখের পানি ঝরঝর করে ঝরছে, তিনি ক্রন্দন করছেন, মনের ভিতরে মনটা যেন ভেঙে চুরে যাচ্ছে। যেই কাবা তিনি অসংখ্যবার সালাত আদায় করেছেন, যেই কাবা ছোটবেলা থেকে তার সেখানে বিচরণ, এই মাতৃভূমি এবং কাবার মায়া মহব্বত ত্যাগ করে তিনি মদিনার পথে রওনা হয়েছেন। প্রিয় ভাইয়ের আমার, অনেক লম্বা ঘটনা। মদিনায় গেলেন, 10টি বছর পার হয়ে 8টি বছর পার হয়ে গেল। অষ্টম হিজরিতে তিনি 10,000 সাহাবী নিয়ে চলে আসলেন মক্কা অভিমুখে। মক্কায় প্রবেশ করতেছেন, ওই দিন ওটাকে বলা হয় মক্কা অভিযান বা মক্কা বিজয়। পৃথিবীতে মনে রাখবেন, যত রেভলিউশন, যত বিপ্লব হয়েছে, একটি বিপ্লব, একটি রেভলিউশন রক্তপাতহীন ছিল না, শুধুমাত্র মক্কা বিজয় ছাড়া। সুবহানাল্লাহ, একেবারে রক্তপাতহীন বিজয়, যেটা কোনো সংঘর্ষ নাই, হত্যা নাই, কোনো বিশৃঙ্খলা নাই, কোনো বিপর্যয় নাই, কোনো কিছু ছাড়া শান্তিপূর্ণভাবে মক্কা বিজয় হয়ে গেল মুসলমানদের অষ্টম হিজরিতে। আল্লাহ নবী মক্কা থেকে চলে গেলেন, তার 8 বছর পরেই 10,000 সাহাবী নিয়ে আসলেন, মক্কায় প্রবেশ করলেন। যতগুলো প্রবেশ পথ ছিল বিভিন্ন প্রবেশ পথ দিয়ে গ্রুপ গ্রুপ হয়ে সাহাবীরা প্রবেশ করলেন। মক্কার মানুষেরা ভয়ে থরথর করে কাঁপছে, অনেকেই ঘরের জানালা দরজা বন্ধ করে দিয়ে ঘরের ভিতরে কাঁপতেছে, মনে করেছে আজকে আর রেহাই নাই। 10,000 সৈন্যের বাহিনী মক্কায় প্রবেশ করেছে। আল্লাহর নবী যদি চোখের ইশারা করতেন, রক্তের বন্যা বয়ে যেত, লাশের স্তূপ পড়ে যেত। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। সুবহানাল্লাহ। প্রতিশোধের আগুনে তিনি জ্বললেন না। এমনকি বিভিন্ন রকম বর্ণনা, ইতিহাস, ঘটনা একই, কিন্তু এক এক ইতিহাস এক এক রকমভাবে, এক এক সিরাত গ্রন্থ এক এক রকমভাবে বর্ণনা করেছে। ঘটনা মূল ঘটনা একই। যেমন কাবার ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করবেন, তার পূর্বে ওই যে ওসমান ইবনে আবি তালহা, নাম মনে আছে আপনাদের, যেই চাবি কাবা ঘরের চাবির দায়িত্বশীল, যার কাছে চাবি থাকতো, কোন বর্ণনা এসেছে তাকে জোর করে ডেকে নিয়ে আসা হলো, কোন বর্ণনা এসেছে তিনি নিজেই এসে রসুলের হাতে চাবি তুলে দিলেন। আর এক বর্ণনা এসেছে যে আলীকে পাঠানো হলো, আলী দেখো ওসমান ইবনে আবি তালহা কোথায়? খুঁজে খুঁজে দেখলো কাবা ঘরের ছাদের উপরে পালাইছে। যারা স্বৈরাচার হয়, যারা জালিম হয়, তাদের যখন পতন হয় পালানোর কোনো জায়গা থাকে না। ওসমান ইবনে আবি তালহা পালানোর জায়গা নাই, কাবার ছাদের উপরে পালিয়েছে। সেখান থেকে আলী ধরে নিয়ে আসছে তাকে, নিয়ে এসে চাবি রসুলের হাতে দিল। আল্লাহ নবী কাবা ঘরের দরজা খুললেন, খুলে ঘরের ভিতরে প্রবেশ করলেন। 360খানা মূর্তি লাঠির আঘাত দিয়ে দিয়ে সবগুলোকে ভেঙে চুরমার করে দিলেন, ফেলে দিলেন। তখন তিনি মুখে একটা আয়াতে কারিমা পাঠ করছিলেন, অকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য আগত, মিথ্যা বিতাড়িত, মানে সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে। মিথ্যা তো বিলুপ্ত হওয়ারই ছিল, মিথ্যা কোনোদিন স্থায়ী হয় না। সত্যের জয় কিয়ামত পর্যন্ত হয়েই থাকে, মিথ্যা বিলুপ্ত হয়েই থাকে। সম্মানিত ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘর দরজা খুললেন, মূর্তি ভাঙলেন। এরপরে ওসমান ইবনে আবি তালহার হাতে দেখেন ওই চাবিটা আবার তুলে দিলেন, দিয়ে বলছে, ওসমান ইবনে তালহা শোনা, এই চাবি তোমার কাছেই রাখো, তুমি যে একদিন আমাকে চাবি দাওনি, আমি যদি আজকে ইচ্ছা করি এই চাবি আমার বংশের লোকদের হাতে দিতে পারি, কুরাইশ বংশের হাতে দিতে, আমার চাচাদের হাতে দিতে পারি, আমার বংশের লোককে এই চাবির দায়িত্বশীল বানিয়ে দিতে পারি, কিন্তু শোনো আমি তা করলাম না, তোমার হাতেই দিলাম। আর আমি একটা ওসিয়াত করে যাচ্ছি, কোনো জালিম ছাড়া, কোনো অত্যাচারী ছাড়া তোমার হাত থেকে চাবি গ্রহণ করবে না। তার মানে তার হাত থেকে যে চাবি কেড়ে নিবে সে জালিম, আল্লাহ রাসূলের ওসিয়ত। এই কারণে ওই সময় থেকে শুরু করে আজ পর্যন্ত সৌদি আরবে যে সমস্ত রাজা বাদশারা, তারা কেউ তার হাত থেকে চাবি কেড়ে নেওয়ার দুঃসাহস করেনি, কারণ রসুলের ভাষা অনুযায়ী জালেম হয়ে যাবে। তার বংশের হাতেই একজন ব্যক্তি মারা যায়, আবার আর একজন চাবির দায়িত্ব গ্রহণ করে। এইভাবে আজ অবধি ওই ওসমান বিন তালহার বংশধররাই এই চাবির দায়িত্ব পালন করছে। সুবহানাল্লাহ। দেখেন, নেতৃত্ব ক্ষমতা পেয়ে গেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কিন্তু নেতৃত্ব ক্ষমতার অপব্যবহার করেননি। মক্কাবাসীদেরকে সাধারণ ক্ষমা করেছেন। অন্য বর্ণনা এসেছে 9 জনকে তিনি তাদের অতিরিক্ত অপরাধের কারণে হত্যার নির্দেশ দিয়েছিলেন, এর অধিকাংশই আবার ইসলাম কবুল করার কারণে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী ওই দিন চাইলে প্রতিশোধ গ্রহণ করতে পারতেন, হাতে ক্ষমতা, নেতৃত্ব, তার আঙ্গুলের ইশারায় অনেক কিছু ঘটে যেত, কিন্তু সেদিন তিনি ধৈর্যের সর্বোচ্চ পরিচয় দিয়েছেন। তার আচরণে ওই সময় অবস্থানরত মক্কার সমস্ত মানুষেরা মুগ্ধ হয়েছিল এবং কুখ্যাত বেঈমান কাফেররা পর্যন্ত তাদের হৃদয় গলে তারা ইসলাম কবুল করেছিল। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, সেই চাবিওয়ালা চাবি তার হাতে ফিরিয়ে দিয়ে আল্লাহ রাসূল ওসিয়ত করলেন, আপনার বর্তমান এই রিসেন্ট চাবির যে দায়িত্বশীল ছিল ইন্তেকাল করেছেন ডক্টর সালেহ বিন জয়নুল আবেদিন আল শিবিরি, তিনি কিছুদিন আগে মারা গিয়েছেন। এখন বর্তমান কে চাবির দায়িত্বে আছে আমার জানা নেই। তো ওই বংশের লোকেরাই যুগ পরম্পরায় তারা দায়িত্ব পালন করে। কত চমৎকার, কোনো রাজা বাদশাহ পর্যন্ত তার হাত থেকে দায়িত্ব কেড়ে নেয়নি। যখন দরজা খোলার প্রয়োজন হয় তখন তাকে, তার ওই দায়িত্বশীলকে, চাবির দায়িত্বশীলকে ডাকা হয়, চাবি দিয়ে দরজা খুলে। এখন বর্তমান যে দরজা লাগানো হয়েছে সেই আপনার বাদশাহ খালিদ, আপনার 1300 শতকে, 1300 হিজরির দিকে বাদশাহ খালিদ ছিল, তিনি 286 কেজি স্বর্ণ দ্বারা কাবা ঘরের দরজা তৈরি করেছিলেন। সুবহানাল্লাহ। সেই দরজার চাবি ওই তাদের বংশের হাতে, উসমান বিন আবি তালহার বংশধরদের হাতেই থাকে। এখান থেকে কি প্রমাণ করতে চাইলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের কারণে তার চরিত্রের, তার আচরণের কোনো পরিবর্তন হয়নি। আমরা সলিমদ্দি কলিমদ্দি নেতৃত্ব পেলার মানুষ থাকি না, মন মেজাজের ভারসাম্যতা থাকে না, আমরা না জানি কি হয়ে গেছি রে। মানুষের উপরে জুলুম, নির্যাতন, আচরণের রুক্ষতা, বদমেজাজি, যত রকমের বদ খাসিয়াত আমাদের ভিতরে প্রবেশ করে। চেয়ার পাইলে একেবারে মনে হয় মাথা ঠিক থাকে না। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতৃত্ব যত পেয়েছেন কিন্তু তার পরিবর্তন হয়নি এবং আদর্শ দেখিয়ে গেছেন পৃথিবীবাসীর সামনে যে নেতৃত্ব পেয়ে নেতা হয়ে কিভাবে মানুষের সামনে আচরণ করতে হয়। আল্লাহ রাসূল মুস্কি হেসে কথা বলতেন সব সময়, কারো সাথে মন খারাপ করে কথা বলতেন না। তার আচরণ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের 159 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাওয়িরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ, এটা আল্লাহর রহমতের কারণেই হয়েছে। লিনতা লাহুম, ও নবী আপনি তাদের জন্য নরম স্বভাবের। সুবহানাল্লাহ, আপনি তাদের জন্য নরম স্বভাবের। ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক, আপনি যদি কঠোর হতেন, কঠোর আচরণ হতো, কঠিন অন্তরের মানুষ আপনি হতেন, লানফাদ্দু মিন হাওলিক, আপনার চতুর্পাশ থেকে তারা সবাই সরে যেত, কেউ আপনার পাশে থাকতো না। আপনার মুখের ভাষা নরম, আচরণ নরম, অন্তর দিলটা অত্যন্ত নরম, যে কারণে চতুর্দিক থেকে মানুষ পঙ্গপালের মতো আপনার আদর্শে অনুপ্রাণিত হয়ে আকর্ষিত হয়ে আপনার পাশে আসে। সুবহানাল্লাহ। অনবী মনে রাখবেন, ফাআফু আনহুম, সুতরাং আপনি তাদেরকে ক্ষমা করে দিন। যারা ভুল করে, মানুষের ভুল ত্রুটি আপনি ক্ষমা করে দেন। ফাআফু আনহুম, ক্ষমা করে দেন। আল্লাহ রাসূল ক্ষমাশীল ছিলেন, ক্ষমাশীল ছিলেন। মক্কা বিজয়ের পরে তিনি উঁচু জায়গায় দাঁড়িয়ে ভাষণ দিলেন। দিতে গিয়ে বললেন, মক্কাবাসী তোমরা শোনো, তোমাদেরকে সাধারণ ক্ষমা করে দিলাম। এবং সেই কথাই আজকে আমি বলছি, আমার ভাই সেই ইউসুফ আলাইহিস সালাম, তিনি তার ভাইদের সামনে যে কথা বলেছিলেন, ইউসুফ আলাইহিস সালামের ভাইরা যখন তার সামনে গেল, একে অপরের পরিচয় হলো, ভাইরা যখন বুঝতে পারলো ইউসুফ আমাদের ভাই, ইউসুফকে তো তারা হত্যার ষড়যন্ত্র করেছিল, আজকে তার কাছে সাহায্য চাইতে আসছে, সংক্ষিপ্ত করে বলছি। তখন ইউসুফ আলাইহিস সালাম তাদের উপরে প্রতিশোধ নিলেন না, প্রতিশোধ পরায়ণ না হয়ে যে কথাটি বললেন, আল্লাহ সূরা ইউসুফে তুলে ধরেছেন সুন্দর করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসুফ আলাইহিস সালাম বললেন, ক্বালা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ইউসুফ বললেন যে তোমাদের উপর আজকে আমার কোনো অভিযোগ নাই, কোনো লানত নাই, অভিশাপ নাই, আমি তোমাদেরকে মাফ করে দিলাম, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিন। ওই আল্লাহ আরহামুর রাহিমিন, মানে অধিক দয়ালু। প্রিয় উপস্থিতি, এই কথাটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে ক্ষমা করে দিয়ে তিনি এটা বললেন।
তার মানে আল্লাহ রাসূল ক্ষমা করতে ভালোবাসতেন। আল্লাহ নির্দেশ দিয়েছেন ফাআফু আনহুম, সুতরাং আপনি তাদেরকে ক্ষমা করুন, ওয়াস্তাগফির লাহুম, তাদের জন্য যারা ভুল করে এদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, ইস্তেগফার করেন, ওয়াশাউইরহুম ফিল আমর, এবং কাজে কর্মে তাদের সাথে পরামর্শ করুন। যেহেতু পরামর্শ ভিত্তিক কাজ ও কর্মের উপরে আল্লাহ বরকত দান করেন, এককভাবে একেবারে স্বৈরাচারী মনোভাব নিয়ে এককভাবে কোনো কিছু সিদ্ধান্ত গ্রহণ করা কশিনকালেও আল্লাহর রহমত সেখানে হতে পারে না। পরামর্শ ভিত্তিক ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র গঠন করলে সেখানে আল্লাহর রহমত নাজিল হবেই, এটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত। প্রিয় উপস্থিতি, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইজা আযামতা, যখন পরামর্শ করে কোনো সিদ্ধান্ত আপনি যথেষ্ট মনে করবেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করুন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহ তাওয়াক্কুলকারীদেরকে, ভরসাকারীদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, তার বৈশিষ্ট্য বলে শেষ করা যাবে না, অসংখ্য প্রমাণ রয়েছে। তো আজকের খুতবা থেকে এটা প্রমাণিত হলো, মানে বিগত আজকে সব বিগত দুইটা মোট তিনটা জুমার খুতবা থেকে এটা প্রতীয়মান হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, অর্থ, নারী, নেতৃত্ব ক্ষমতা কোনো কিছুই তার চরিত্রের পরিবর্তন ঘটাতে পারেনি। তার আদর্শে, তার নীতিতে তিনি অটুট ছিলেন। সুতরাং যদি আমরা অন্যায়, জুলুম, নির্যাতন, করাপশন বা দুর্নীতি মুক্ত, মানি লন্ডারিং মুক্ত, অর্থ পাচার মুক্ত সমাজ রাষ্ট্র গঠন করতে চাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কোনো বিকল্প নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে সকল ক্ষেত্রে অনুসরণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমরা মুসলমান, আমাদের ঈমান বৃদ্ধির জন্য দুইটা কাজ বেশি জরুরি। সেটি হলো এক নম্বরে আল্লাহর কোরআন বেশি বেশি অধ্যয়ন করা, দুই নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত তথা জীবনী গ্রন্থ পড়া। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা মুসলিম জাতি হিসাব করলে দেখা যাবে শতকরা এক দুইজন মানুষ পাওয়া যাবে কিনা সন্দেহ আছে যারা জীবনে একবার হলেও রসুলের জীবনী পড়েছে। আপনি এবার বুকে হাত দিয়ে চিন্তা করুন, জীবনে রসুলের জীবনী একবার হলেও পড়ছেন কিনা? আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনের পরিবর্তন হবে কেমনে? যেখানে আদর্শ রয়েছে, আদর্শের ভান্ডারের দরজাই তো খুললেন না, আপনার মূলধন, আপনার সেই ওগুলো পাবেন কেমনে? আদর্শ পাবেন কেমনে? পৃথিবীতে মনে রাখবেন, যে সমস্ত বেদিনরা, যে সমস্ত অমুসলিমরা ইসলাম কবুল করেছে, এর সিংহভাগ দুইটা কারণে ইসলাম কবুল করেছে। এক, কেউ হয়তো কোরআন পড়ে ইসলাম কবুল করেছে, ইসলামে দীক্ষা পেয়েছে। দুই, কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ে অনুপ্রাণিত হয়ে তারা ইসলাম কবুল করেছে। অসংখ্য প্রমাণ আছে। 2021 সালে 15 নভেম্বর দৈনিক ইনকিলাব পত্রিকা একটা রিপোর্ট ছাপা হয়েছিল। এই রিপোর্টটা ওই 21 সালের বিভিন্ন সময় বিভিন্ন দৈনিক পত্রিকায়, জাতীয় পত্রিকাগুলো ছেপেছিল। রিপোর্টটা কি? বুলগেরিয়ান এক মহিলা নাগরিক, 80 বছর বয়স, তিনি শেষ জীবনে ভাবলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত নাম শুনি, তার জীবনী পড়তে হবে। তিনি নিয়ত করলেন, একটা জীবনী গ্রন্থ তিনি কিনলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী A to Z পড়ে শেষ করলেন। তিনি যতই পড়েন ততই মজা পান, ততই যেন তার ভিতরে একটা পরিবর্তনের হাওয়া লাগে। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পাঠ করে আর স্থির থাকতে পারেননি। তিনি তুরস্কে অবস্থান করছিলেন, তুরস্কের দারুল ইফতায় গিয়ে সবচেয়ে বড় আলেম ছিলেন সেখানে, তার কাছে ইসলাম কবুল করে মুসলমান হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। তার নাম ছিল ইসপাস্কা ইভানোভা। এই একজন অমুসলিম শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ পড়ে ইসলাম কবুল করেছে। আমরা মুসলমান, আমরা রসুলের জীবনী পড়ি না, পরিবর্তনও হয় না। কত সময় নষ্ট করি, কিন্তু আল্লাহর নবীর জীবনী পড়ার সময় নেই আমাদের। আল্লাহর নবীর জীবনী শিশুবেলা থেকে, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কেউ যদি একেবারে আয়ত্ত করতে পারে, এই ব্যক্তির জীবন পরিবর্তন হওয়া সম্ভব। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, বলি আমিন। প্রিয় উপস্থিতি, আরেকটি দৃষ্টি আকর্ষণীয়, সেটি হলো আমাদের মসজিদের দক্ষিণ পাশে যে গেটটি রয়েছে, কেসি গেট, এখানে আমাদের ভাইরা মোটরসাইকেল রাখেন। মোটরসাইকেল রাখার কারণে মা বোনেরা দোতলা থেকে যখন নামাজ শেষে নামেন, হুড়াহুড়ি বাঁধে এবং বের হতে খুব কষ্ট হয়ে যায়। এই জন্য দৃষ্টি আকর্ষণ করছি সে সমস্ত ভাইদেরকে যারা এই দক্ষিণ পাশে মহিলাদের উঠার সিঁড়ির পাশে যারা মোটরসাইকেল পার্কিং করেন, মেহরবানি করে জুম্মার দিন করবেন না, অন্য দিন রাখবেন। জুম্মার দিনে এই সাইডটায় মোটরসাইকেল রাখবেন না, এটা খেয়াল রাখবেন। দ্বিতীয় নম্বর দৃষ্টি আকর্ষণী মা বোনদের উদ্দেশ্যে। মা বোনদের দোতলায় মাঝে মাঝে কিছু অপরিচিত মহিলা এসে টাকা কালেকশন করে নিয়ে যান। আমরা কিন্তু তাদের অনুমতি দেই না। কোনো অপরিচিত ব্যক্তিকে আমরা ওইভাবে অনুমতি দেই না। কালিহাতি, কদমতলি, চারান বিভিন্ন জায়গা থেকে কিছু মহিলারা আসতো, অনুমতি না পেয়ে তারা গোপনে মা বোনদের কাছে যে কালেকশন করে দোতলায়। মা বোনদের অনুরোধ করছি, আমাদের ঘোষণার বাহিরে কোনো মহিলা দোতলায় কালেকশন করলে তাদেরকে অনুমতি দেবেন না, তাদেরকে সুযোগ দেবেন না। 3 নম্বর দৃষ্টি আকর্ষণীয়, আমাদের মসজিদের যে অজুখানা, দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই অজুখানাতে অনেকে দাঁড়িয়ে পেশাব করেন। দাঁড়িয়ে পেশাব করেন, কোনো মুসলমানের সন্তান দাঁড়িয়ে পেশাব করতে পারে না। একমাত্র অসহায়, শারীরিকভাবে অসহায়, রুগ্ন, যে বসতে পারে না, তার মাসালা ভিন্ন। কিন্তু আপনার পোশাক এত টাইট ফিটিং, এত টাইট প্যান্ট আপনি পরেন, দাঁড়িয়ে থাকলে মনে হয় দুইটা সুপারি গাছ দাঁড়ায় আছে।
এইরকম পোশাক পরে বসতে পারে না, দাঁড়িয়ে কাম সারে, যার কারণে পেশাব চতুর্দিকে ছিটে যায়। একজন মুসল্লি ওই জায়গাতে পরবর্তী যখন বসে পেশাব করতে শুরু করে, তার নাকে দুর্গন্ধ এসে বসে থাকতে পারে না। এটা মোটেও সমীচীন নয়। আমি অনুরোধ করব, খবরদার, কোনো মুসলমানের সন্তান দাঁড়িয়ে পেশাব করতে পারে না। আপনার যদি ওই সময় বসতে অসুবিধা হয়, টাইট ফিটিং প্যান্ট থাকে, প্রয়োজনে টয়লেটের দরজা বন্ধ করে ভিতরে প্যান্ট খুলে পেশাব করবেন, তারপর দাঁড়িয়ে পেশাব করবেন না। আল্লাহ রাসূল জীবনে একবার দাঁড়িয়ে পেশাব করেছিলেন এমন একটা জায়গায় যেখানে এত নোংরা ময়লা ছিল, বসার কোনো ব্যবস্থা ছিল না, বসতে পারতেন না। ওই জন্য তিনি জীবনে একবার দাঁড়িয়ে পেশাব করেছিলেন, বুখারীর বর্ণনা। এছাড়া আপনি ইচ্ছাকৃতভাবে আপনার পোশাক আশাকের কারণে, আপনার মনের শখের কারণে আপনি দাঁড়িয়ে পেশাব করতে পারেন না, এটা মুসলমানের সন্তান করতে পারে না। এটা খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করি, রব্বুল আলামিন আমাদেরকে আজকে সহ বিগত দুই জুমা, মোট তিন জুমার যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, যে চরিত্রের আলোচনা আমরা শুনেছি, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আয়াতের তাফসীর ব্যাখ্যা হয়েছে। এই ব্যাখ্যার আলোকে আমরা যে কথাগুলো শুনলাম, মহান রবের দরবারে প্রার্থনা করি, আল্লাহ তুমি আমাদেরকে এই কথাগুলোকে আমাদের বাস্তব জীবনে প্রতিফলন ঘটানোর তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন।